الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له। আজকে আমরা হযরত মাওলানা সাদ সাহেবের যে কতগুলো ভুল ধরছে তার মধ্যে একটা ভুল নিয়ে আলোচনা করব, যে আসলে মাওলানা সাদ সাহেব কি বলছেন, অন্যান্য ওলামায়ে কেরামও কি বলতেছেন, বিভিন্ন কিতাবে এর ভিত্তি আছে কিনা, উনি আসলে সঠিক না উনি ভুল, এ বিষয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে অভিযোগকারীর যিনি অভিযোগ করছেন ওনার ভাষায় মোহতারাম মাওলানা সাদ দামাত বারাকাতু এর ভুল হচ্ছে, উনি বলতেছেন ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন তারা ওলামায়ে সু। বারবার কসম খেয়ে তিনি বলেন তারা হলো ওলামায়ে সু। এমন আলেমরা হলো গাধা গাধা গাধা। এটা ওনার অভিযোগ। এখন তফসিল করা হচ্ছে, অভিযোগকারী যেইভাবে মোহতারাম মাওলানার কথাগুলো উল্লেখ করেছেন, এই কথাগুলো থেকে আমরা তিনটি জিনিস পাই। এক, ক্যামেরাওয়ালা মোবাইল হারাম হওয়া। দুই, পকেটে রেখে নামাজ পড়লে নামাজ না হওয়া। তিন, যারা এই ক্যামেরাওয়ালা মোবাইল কে জায়েজ বলেন তারা ওলামায়ে সু ও গাধা। প্রিয় পাঠক, প্রথমেই ক্যামেরাওয়ালা মোবাইল অ্যান্ড্রয়েড সেটের ব্যাপারে কেন্দ্রীয় Darul Ifta Islamic Research Centre Bashundhara Dhaka থেকে আট তেরো চোদ্দশো সাঁইত্রিশ হিজরিতে প্রকাশিত আটজন মুফতির স্বাক্ষরিত ফতোয়ার একাংশ তুলে ধরছি। বলতে গেলে এ ধরনের সেট পকেট টেলিভিশনের চেয়েও কোনো অংশে কম নয়, বরং অনেক ক্ষেত্রে তা টিভির খারাপিকেও ছাড়িয়ে গেছে। এহেন নাজুক পরিস্থিতিতে বিজ্ঞানের এই যন্ত্রটি যেহেতু অধিকাংশ গুনাহের কাজে ব্যবহৃত হচ্ছে, তাই এই ব্যবহার ব্যাপকভাবে জাহিজ জায়েজ হবে না। গুনাহমুক্ত সেট দিয়ে প্রয়োজন পুরা করতে হবে। নিচে পুরা ফতোয়াটি আহ আমি পড়ছি এবং কমেন্ট বক্সে ইনশাল্লাহ পুরা ফতোয়াটি আমি দিয়ে দিব। আহ যারা আমরা দেখছি পুরাপুরি অবশ্যই দেখবো ইনশাল্লাহ, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে আর কি। তো এখানে বলতেছে মোবাইল ফোন বিজ্ঞানের এমন এক আবিষ্কার যার উপকার উপকারী দিকের চেয়ে ক্ষতির পাল্লা অনেক ভারী। কথাটি অনস্বীকার্য এক বাস্তব সত্য। তাই ঢালাওভাবে এর ব্যবহার বৈধতা দেওয়া যায় না। বিশেষ করে যে সকল সেটের মাঝে গুনাহের সব ধরনের সরঞ্জামাদি যোগ করা হয়েছে তার বৈধতা নিয়ে অবশ্যই ভাবতে হবে। ছবি, ভিডিও, নাচ, গান ইত্যাদি পৃথক পৃথকভাবে যদি হারাম হয়, তবে যে সকল সেটে এসবের সমন্বয় ঘটানো হয়েছে তা তার হুকুম কি হতে পারে তা সহজে অনুমেয়। গুনাহের দরজা বন্ধের মূলনীতির দিকে তাকালে এমন সেটের ব্যবহার বৈধ হতে পারে না। ক্যামেরা ভিডিওযুক্ত মোবাইল সেট গুনাহের এমন একটি এমন একটি উপকরণ যার মাধ্যমে গুনাহে লিপ্ত হতে শুধু ব্যবহারকারীর ইচ্ছাই যথেষ্ট, কোনরূপ কারিগরি যোগ করার প্রয়োজন হয় না। গুনাহের কাজ এমন কার্যকরণকে ফিকাহবিদদের পরিভাষায় পরিভাষায় গুনাহ হিসেবে গণ্য করা হয়, অর্থাৎ গুনাহের এমন উপকরণ অবলম্বন করা নাজায়েজ। যদিও গুনাহমুক্ত কাজে এ ধরনের সেট ব্যবহার করা সম্ভব, কিন্তু অধিকাংশ ব্যবহারকারী এর মাধ্যমে গুনাহে লিপ্ত হচ্ছে। ক্যামেরা ভিডিও যুক্ত সেট হতে হাতে আছে অথচ তার কোনো প্রাণীর ছবি নেই, এমন সেট পাওয়া যা পাওয়া যাওয়া দুষ্কর। এই সরল সত্য আর বাস্তব বিষয়কে অস্বীকার করার উপায় নেই। এ ধরনের সেটের উদ্দেশ্যটাই একটু আলাদা দেখা যায়। কথা বলার জন্য থাকে একটি নর্মাল সেট, আর দেখা শোনার জন্য ভিন্ন সেট। তাই নর্মাল সেট থেকে এর হুকুমটাও ভিন্ন হতে বাধ্য। বলতে গেলে এ ধরনের সেট পকেট টেলিভিশনের চেয়ে কোনো অংশে কম নয়, বরং অনেক ক্ষেত্রে তা টিভির খারাপিকেও ছাড়িয়ে গেছে। এহেন পরিস্থিতিতে বিজ্ঞানের এই যন্ত্রটি যেহেতু অধিকাংশ গুনাহের কাজে ব্যবহৃত হচ্ছে, তাই এর ব্যবহার ব্যাপকভাবে জায়েজ হবে না। গুনাহমুক্ত সেট দিয়েই প্রয়োজন পুরা করতে হবে। এখানে দলিল আছে, আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এবং হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভীর আহ উনি কি বলছেন এ ব্যাপারে, এমদাদুল ফতোয়া, এটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। টিভি দেখা ভালো মন্দ মুলতা মুতলাকান হারাম। টিভি হলো, যাই হোক, এখানে কয়েকটা কিতাবের অংশ আছে, আমি পুরাটাই কমেন্ট বক্সে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটা ইনশাল্লাহ শর্ট হয়ে যাবে, সবাই পুরোপুরি দেখবো এবং ভালো লাগলে শেয়ার করব আর লাইক করবো যাতে অন্যরাও দেখতে পারে। পাশাপাশি আহ আমরা পারলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাআল্লাহ। Allah তাআলা।